তবে কোথায় তোমায় ডেকে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখানে ভেন্ডি আলু ভাজা বসিয়ে দিয়েছি আর রান্না বান্নাতে ভিডিওটা শুরু করলাম। তো এটা হচ্ছে দুপুরের জন্য বানাচ্ছি। আর আজকে সকালে উঠে বাসি কাজগুলো কমপ্লিট করে ছেলেকে পড়তে দিয়ে এসে ফোনে কিছু কাজ করছিলাম বলে সকালে কিছু করা হয়নি। সকালে সুজি বানিয়েছিলাম ছেলের জন্য, তো ছেলে অতটা খায়নি, আমি অল্প খেয়েছি, ছেলে অল্প খেয়েছে, ওই দুজনের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো যাই হোক, এদিকে লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডিটা ভাজা বসিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার আর আমি নিরামিষ খাই, তো যাই হোক এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুটে গেছিলো, বন্ধ করে দিয়েছিলাম। আবারও গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব, নিয়ে তাই ভাতটা নামিয়ে নেব। আমি এমন করে ভাত করি জানো তো, এতে একটু গ্যাসটা সেফ হয়। তো যাই হোক এদিকে দেখো অনেকটাই বাসন রয়েছে, এইগুলো সব ভিজিয়ে রাখবো, একেবারে দুপুরে রান্না শেষে মাজবো। আর সুজির বাটিতে জল দিয়ে দিলাম, কারণ সুজিটা শুকিয়ে যাবে না, তাহলে মাজতে সুবিধা হবে। তো যাই হোক চলো রান্না বান্নাগুলো করি।
Hello friends, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তা আমরা ভালো আছি। তো আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন টাইম হচ্ছে বেলা হচ্ছে 12:40। তখন থেকে ভ্লগটা শুরু করলাম। ভ্লগটার সঙ্গে তো আশা করছি ভালো লাগবে। তো 2-3 দিন কোনো ভিডিও শ্যুট করিনি, আজকে নতুন ভিডিও শ্যুট করছি। তো আশা করি গত ভ্লগে বলেছিলাম, শুনেছো, মনটা খুবই খারাপ ছিল। তো চলো দেখলে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে সে কাজ স্কুলে নিয়ে যায়নি, ভাবছিলাম ডাক্তারের কাছে নিয়ে যাব, একটু সমস্যা হচ্ছে শরীরে। তো আজকে আর নিয়ে যাবো না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। দেখি আগামী দিন সকাল সকাল নিয়ে বেরোবো, যাকে দেখায় তাকে দেখাবো। তো চলো সারাদিন সঙ্গে তো আশা করছি ভ্লগটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আর কি ডালটা করে নেব। কড়াটা ধুলাম না, যেহেতু কড়াটা গরম আছে তো ওই জন্য। তো যাই হোক এদিকে দিয়ে দিলাম রিফাইন তেল, আর আমি কম বেশি রিফাইন তেল রান্না করার চেষ্টা করি। তো এদিকে দেখো মুগের ডালটা সেদ্ধ করে নিয়ে ভালো করে চামচ দিয়ে ঘেটে নিয়েছি। তো যাই হোক গ্যাসের উপর রেখে দিলাম, নিতে সুবিধা হবে। আর এদিকে টমেটো কেটে নিয়েছি। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আছে একটু গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা। এই হচ্ছে ডালের ফোড়ন, আমি এটাই দিই। তো তোমরা কী দাও অবশ্যই কমেন্ট করে বলো। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কী বলো তো টমেটো। টমেটো দিয়ে একটু ভেজে নেব। তো টমেটো দিয়ে টমেটোটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো টমেটোর ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো হচ্ছে একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো সব মশলা কষানো হয়ে গেছে, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আজকে আদা দিলাম না, যেহেতু আদা নেই তাই জন্য, মানে যেমন তেমন, বুঝলে তো, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, চলো ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে দেবো একটু লবণ আর হলুদ আর স্বাদ অনুসারে মিষ্টি। যেহেতু মুগের ডাল, মিষ্টি ছাড়া তো খাওয়াই যাবে না, ওই জন্য মুগের ডালের মধ্যে একটু মিষ্টি দেবো। আমি এখানে চিনি দেবো, যেহেতু বাড়িতে বাতাসা নেই ওই জন্য চিনি দেবো। আর একটা কথা কি জানো তো, আমি এটা বিশ্বাসও করি, আমি এটা করেও দেখেছি, মানে ডাল যত আর কি চামচ দিয়ে নাড়া যায় তত আর কি ডালের টেস্টটা বাড়ে। তো যাই হোক, আমি সেটাই আর কি অনুসরণ করি। তো যাই হোক, এদিকে লবণ হলুদ দিয়ে দিলাম আর একটু চিনিও দিয়ে দিব। তো চলো ডালটাকে এবারে বানিয়ে নিই। এই হচ্ছে আমার ডালের রেসিপি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কেমন করে করো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে তেজপাতা বা কোনো রকম ফোড়ন আমি ইউজ করলাম না।
তো রান্না বান্না মিটিয়ে চলে এসেছি উপরে ঘরে। আর এখন দেখো ঘরের বিছানা তোলা হয়নি, এই যে সব পড়ে আছে। সকালবেলা তাড়াতাড়ি নিচে নেমে গেছিলাম, জানালাটা খুললাম, ঘরটা পুরো গরম হয়ে গেছে। চলো বিছানাগুলো গুটিয়ে নিই। এই দেখো সব নিচে আছে, উপরে আছে, সব ঝটপট করে করে নেবো, নিয়ে স্নান করব। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো এখন আর ক্যামেরা অন করে করছি না, অফ ক্যামেরা করে নিচ্ছি। তো চলো একেবারে স্নান করে পরে আসছি। তো বন্ধুরা লাঞ্চ করে শুয়েছিলাম, এখন উঠবো। এখন প্রায় 4:07 হয়েছে। উঠবো, দেখি একটু যাব হচ্ছে ঝাড়াতে। চলো যাই। এ গাড়ি বলেছিস?
ও গিয়ে বললাম, তা বলছে
তো ভূতি পেয়েছে না?
হ্যাঁ, ভূত ধরেছে।
ভূত ধরেছে,
এই বয়সে ভূতি ধরছে আমার।
আর কি হবে,
ভূতি ধরেছে কি ওষুধের সাইড এফেক্ট কি জানি, কিছু বোঝা যাচ্ছে না।
তো চলো যাই, ঝাড়িয়ে আসি, ফু করে আসি।
এই অনয়।
তো আমরা প্রায় চলে এসেছি এই আমাদের পাড়ার মধ্যেই আর কি, বেশিটা দূর না। ও দেখতে পাচ্ছি সামনে যে একটা নতুন বিল্ডিং, ওটা নতুন বানানো হয়েছে শুনলাম, ওটা হচ্ছে মসজিদ। তো ওখানে যিনি আর কি কোরআন ফোরান পড়ান বা আজান দেন তিনি আর কি ঝাড়াবেন। তো আমরা আগে এখানে আসতাম না, অন্য এক জায়গায় যেতাম। তো যিনি আগে ঝাড়াতেন তার বয়সটা অনেকটাই হয়েছে, অনেকটাই বৃদ্ধ হয়ে গেছেন, এখন সেভাবে আর এ করতে পারেন না বলে আর কি ওখানে যাওয়া হয় না। তো যাই হোক, এখানে ঝাড়ানো হবে।
তো আমি আর হচ্ছে অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, তো যেখানে ঝাড়ানো হয় সেখানে নাকি দাঁড়াতে নেই, ওই জন্য অনেকটা দূরে চলে এসেছি। আর বাড়ি থেকে একটু জল নিয়ে এসেছিলাম, ওই জলটা পড়ে দেবে, জলটা হচ্ছে খেতে হয়, চোখে মুখে দিতে হয়। এখন দেখা যাক কিসে কী হচ্ছে, বুঝতেই পারছে না কি মানে ভয় লেগেছে না কি শরীরে কোনো অসুবিধা হচ্ছে। তো যাই হোক চলো, আমাদের ঝাড়ানো হয়ে গেছে, আবার বাড়ি ফিরবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো লেবু কাটলাম, মোসাম্বি লেবু।
ধরে দাও,
এটা কথা বলছে তো মানো।
জল দাও, জল দাও।
এই যে মোসাম্বি লেবু কাটলাম, আমি আর ছেলে খাবো, এটা মা নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো ছেলে শুয়ে আছে, ওই যে মাথায় বরফ দিয়ে। কেন বলো তো, ও পড়ে গেছে সাইকেল নিয়ে। কি
ঠিক আছে।
তো সে সকাল থেকে সাইকেল চালাচ্ছে, বারণ করছে সাইকেলটা রেখে দে, একটু ঘরে টিভি দেখ। দুপুরবেলা ভাত টাত খেলো, খেয়ে শুইনি, একটু সময় শুয়েছে, শুয়ে চলে গেল সাইকেল নিয়ে। বারণ করলাম শুনলো না। আমি গেলাম ঝাড়াতে যাকে নিয়ে, ওই জন্য আর কি আমি শুইনি, আর শোয়া হয়নি। সেই সকাল থেকে সাইকেল সাইকেল সাইকেল, এবার বারণ করলাম তো শুনলো না, এবার পড়ে গেছে, দেখো শুয়ে আছে, ওই যে মাথায় বরফ দিয়ে, মাথা একটু ফুলে গেছে, মাথায় বরফ দিয়ে শুয়ে আছে। চলো লেবুগুলো একটু রস করে ওকে একটু দিই, আমি একটু খাই।
আলু সিনচান হয় না, সিনচানে ও মাথায় মাথায় আলুর মতো ফুলে যায়, আলুর মতো ফুলে গেছে।
আলু মতো ফুলে গেছে। তো চলো লেবুগুলো খাই। এখন টাইম হচ্ছে 6:30। গুড ইভিনিং সবাইকে। আগে বললাম কিনা খেয়াল করতে পারছি না। চলো লেবুগুলো খাই। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে প্রায় 9:50। তো ছেলে এখনও লিখছে, ইংলিশটা লিখছে, আর এদিকে জিকেটা দিয়েছি, অঙ্কটা দিয়েছি, লিখবে। আর আমি এখন যাব রান্নাঘরে, রুটি করবো। আর ভাত টাত কিছু করতে হবে, কারণ ও বেলা ভাত করা আছে, যেহেতু বেলায় ভাত করেছিলাম, ভাতটা করতে হবে না। আর এখন এই তো, আর যেহেতু সামনে পরীক্ষা, তো মানে পরীক্ষা যে কার বুঝতে পারছি না, আমার কি ওর, সেই সন্ধ্যা থেকে কি বলবো, মানে কারেন্ট যাওয়া আসা হচ্ছে বারবার করে, যায় আসে যায় আসে, ওই জন্য পড়াটা ডিস্টার্ব হয়ে গেল। যাই হোক চলো একটু লিখে নিক, যেহেতু সামনে পরীক্ষা আছে। চলো লিখছে, আর আমি একটু দেখি রান্নাঘরে যাবো এখন, যেমন একটু পরে যাবো, 10-15 মিনিট পরে, আর কিছুটা লিখবো তারপরে যাবো। তো চলো তাহলে।
তো এখন রাত্রি প্রায় 10টার মতো বাজে। আর দেখো বরমশাই নিয়ে এসছে চাউমিন, ডিম দেওয়া চাউমিন। তো ছেলে বায়না করছিলো খাওয়ার জন্য, তাই নিয়ে এসছে। তো দু প্যাকেট নিয়ে এসছে, যেহেতু বাড়িতে সদস্য বেশি ওই জন্য। তো দেখো এখানে পাট পাট করে ভাগ করছে, কেন বলো তো, ওই জায়গা দেওয়ার জন্য। আমি বললাম তুমি কাদের দিচ্ছ, বলছে না কেন ওদের দিচ্ছি। আমি বললাম ওরা তো বাপের বাড়িতে নেই, বাপের বাড়ি গেছে। তো যাই হোক তারা এই জন্য এটা আমাকে তুলে দিচ্ছে। আর এদিকে ওই পাত্রটাই মানে ও নিয়ে নেবে, আর একটু মানে শাশুড়ি মায়ের জন্য রাখবে। এখন সে খায় কিনা বলতে পারবো না, যেহেতু আজকে বৃহস্পতিবার, আর ডিম দেওয়া চাউমিন খাবে কিনা জানি না। তো যাই হোক চলো, আজকে রুটি করতে হলো না, আর যেমন আজকে একদমই ভালো লাগছে না রুটি করতে। তো যাই হোক একটু অন্যরকম রাত্রে ডিনারটা হচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলো আমার ডিনারটা করে নিই।
তো চলো আমিও খেয়ে নিচ্ছি, ওদের খাওয়া হয়ে গেছে। সেই টেস্ট, হেভি হেভি। তো বন্ধুরা আমাদের রাত্রে ডিনার কমপ্লিট, কিচ্ছু করিনি, জাস্ট চাউমিন খেয়েছি, জল নিয়েছি। তো চলো শুয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং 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 আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামী সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।